বন্ধু, আজকে পার্টি আছে, তাড়াতাড়ি চলে আয়। ও, এই মুরগিটা বিক্রি করে ফেলে। এই মুরগিটা বাসা ঘুরে ঘুরি করে আর বাসাটা নোংরা হয়ে যায়।
দাঁড়াও, এই মুরগিটা কি আমি তোমাকে একবারও বিক্রি করতে বলেছি? তুমি এত অ্যাডভান্স কেন? তোমাকে আমি একবারও বলছি যে এই মুরগিটা বিক্রি করো?
আরে আমি ভাবছি যে বাসা নোংরা করে ফেলে তাই বিক্রি করে দেই।
এটা শর্তে তোমাকে এই মুরগিটি বিক্রি করতে দিতে পারে। যদি এই ব্ল্যাকবোর্ডে তুমি যদি একটা গোল বৃত্তের মতন এঁকে দিতে পারো তাহলে তোমাকে আমি মুরগিটি বিক্রি করতে দিব।
ঠিক আছে, আমি রাজি।
তুমি দুই মিনিটের ভিতরে এক কিলো দৌড়বা আর এই কুকুরটির আগে তোমাকে জিততে হবে।
এটা কি আদৌ সম্ভব?
আমি বুঝছি তুমি পারবা না, তুমি হার মেনে এনেছো।
ওকে ঠিক আছে, আমি দুই মিনিটই এক কিলো দৌড়াবো।
Okay, one two three, let's go.
এই কুকুরের সাথে তো আমি জীবনেও দৌড়াতে পারবো না। এই কুকুর তো অনেক রেস দৌড়ায়। আমি একটা বুদ্ধি মেনে করে এখান থেকে কেটে পড়ি। দেখেছো বন্ধু, যদি বুদ্ধি থাকে তাহলে কি বোর কথা শুনে লাগে? দেখছো আমার মতন আমার মতো টেকনিক করে তুই চলে আসবি।
Oh no, so beautiful.
বন্ধু, এটা দিয়ে আসমানের পরী।
আমার বাসায় তো বউ আছে, আমি তো এটার দিকে তাকাতে পারবো না। তার চেয়ে ভালো আমার বউকে এই ট্রেনিংটা দিতে হবে।
রে, এই ছবিটা আমার বালিশের উপরে রাখছো কা? এই মেয়েটি কে?
ওই দেখি তো। ও নো, এটা তো আমার বান্ধবী।
তো কি হয়েছে?
আমি চাই তুমি ওর মতন গায়ক হও।
আমি এটা পারবো না।
আর এই সমস্যা নাই, আমি তোমাকে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো। এই নাও, আমার মোবাইলে একটা পিক তোলা আছে, এটা দেখে নাও। ও নো, পিকটা কেটে গিয়েছে, আমি তোমাকে পরে একেবারে ফিটিং করে দেখিয়ে দেবো, ঠিক আছে?
এই লোকটা আমাকে একেবারে পুরোপুরি পাগল করে দিবে। আজকে সারাদিন ওর কোনো খবর নাই। আজকে ওকে সামনে পাইলে ওকে একেবারে মেরেই ফেলবো।
এই দেখো, তোমার জন্য আমি সব ফিটিং করে রেখেছি।
তাইলে তুমি এখন আমাকে সুন্দরভাবে শিখিয়ে দাও।
ওকে ঠিক আছে, আমি তোমাকে সুন্দরভাবে শিখিয়ে দিতে আসি, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তাইলে তুমি আমাকে সুন্দরভাবে শিখিয়ে দাও।
এলে তুমি ওইগুলো আস্তে আস্তে একটু টান টান করে টান দিবে, তাইলে একটু একটু করে ভাসবে, তাহলে অনেক সুন্দর লাগবে।
আরে বেবি উঠে গেছে, তাড়াতাড়ি আমি যাই।
আরে দাঁড়াও, তোমার যাওয়া লাগবে না, আমি যাই।